বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা অনুশীলনী 1.2 এর যে 11 12 দুইটা প্রশ্ন আছে, প্রশ্ন দুইটা সমাধান করব ইনশাল্লাহ। তো 11 নম্বর প্রশ্ন এখানে কি বলা হচ্ছে, 56,728 জন সৈন্যকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে কত আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। ঠিক আছে, তো একটু লক্ষ্য করেন প্রিয় ছাত্রছাত্রীরা, বর্গাকারে সাজানো মানে হলো এমন একটি সংখ্যা তৈরি করা যার একটি পূর্ণ বর্গমূল আছে। এই অঙ্কটি সমাধানের দুটি অংশ আছে। একটা হচ্ছে কতজন সৈন্য সরিয়ে রাখলে এত এর বর্গ, কতজন সৈন্য সরিয়ে রাখলে, ঠিক আছে, আর একটা হচ্ছে কতজন যোগ করলে। অর্থাৎ প্রথমটার ক্ষেত্রে এত এর বর্গমূল করার পর যা অবশিষ্ট থাকবে সেটাই আমাদেরকে সরিয়ে রাখতে হবে। আর কতজন সৈন্য যোগ করলে মানে হচ্ছে এই সংখ্যা এর ঠিক পরের যে পূর্ণবর্গ সংখ্যাটি কত এবং বর্তমান সংখ্যা থেকে তার পার্থক্য কত, আমাদের সেটা দেখতে হবে। তো প্রথম অংশ হচ্ছে কতজন সৈন্য সরিয়ে রাখতে হবে। তাহলে আমরা কি করব যে প্রথমে আমাদের যে সংখ্যাটা দেওয়া আছে 56,728, এটার আমরা হচ্ছে বর্গমূল নির্ণয় করব। তো এটার যদি আমরা বর্গমূল নির্ণয় করি, একটু সবাই লক্ষ্য করেন, তাহলে আমরা হচ্ছে জোড়ায় জোড়ায় লিখবো। ডান দিক থেকে দুইটা করে যদি অঙ্ক নেই তাহলে 28 একটা জোড়া, 67 একটা জোড়া এবং 5 যেহেতু একাই আছে একে জোড়া ছাড়াই গণ্য করতে হবে। তো 5-এর পূর্ববর্তী বর্গ সংখ্যা হচ্ছে কত? 5-এর পূর্ববর্তী বর্গ সংখ্যা হচ্ছে 4। তো 5 থেকে যদি 4 বাদ দিই তাহলে হয় হচ্ছে কত? 1। এবং 4-এর বর্গমূল হচ্ছে 2, সেই 2 আমরা এখানে নামাবো। ঠিক আছে, এখন আমাদের কাজ হচ্ছে 2-এর দ্বিগুণ আমাদের এখানে 4 নিতে হবে। তো 5 থেকে 4 বাদ দিলে 1 এবং পরবর্তী যে জোড়া 6 7 সেটা আমরা নামালাম। এখন 4-এর পরে যদি আমরা এখানে 3 বসাই, 3 দ্বারা যদি পুরাটাকে গুণ করি তাহলে হয় কত? 129। ঠিক আছে, আমাদের হয় হচ্ছে 129। তো আমরা যদি 167 থেকে 129 যদি বাদ দিই তাহলে আসলে কত হয় আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে আমাদের হয় হচ্ছে 38 এবং পরবর্তীতে যে জোড়া 28 আছে সেই 28 আমরা এখানে নামাইছি। এখানে যেহেতু আমরা 3 নিয়েছিলাম আমাদের বর্গমূলেও এখানে 3 নিতে হবে, তাহলে 23 হলো। তো এখন 23-এর দ্বিগুণ আমাদের 46 নিতে হবে। 46-এর পরে যদি আমরা 8ও বসাই, ঠিক আছে, তো 8 দ্বারা যদি আমরা পুরাটাকে গুণ করি তাহলে আমাদের আসলে কত হয়, তাহলে আমাদের হচ্ছে 3744। তো 3828 থেকে 3744 বাদ দিলে 84 অবশিষ্ট থাকে। ঠিক আছে, 84 আমাদের হচ্ছে কি থাকে, অবশিষ্ট থাকে। তো এখানে যেহেতু আমরা 8 নিয়েছিলাম, আমরা বর্গমূলেও হচ্ছে কি নেব, 8 নেব। তাহলে আমাদের এটাই হবে নির্ণয় আমাদের এটা হবে বর্গমূল পেলাম। বর্গমূল পাওয়ার পর আমরা হচ্ছে কত অবশিষ্ট পাইলাম, 84 অবশিষ্ট পাইলাম। তো এক্ষেত্রে দেখেন যেহেতু 56,728-এর বর্গমূল করার পর 84 অবশিষ্ট আছে, তাই সৈন্যদল থেকে এই 84 জনকে সরিয়ে রাখলে বাকিদেরকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে প্রথম অংশের অ্যান্সার হবে 84 জন সরিয়ে রাখতে হবে বা বাদ দিতে হবে, ঠিক আছে। আর দ্বিতীয় অংশ হচ্ছে কি, কতজন সৈন্য যোগ করলে বর্গাকারে সাজানো যাবে। যেহেতু বর্গমূল করার সময় 84 অবশিষ্ট আছে, তাই আমরা বুঝতেই পেরেছি 56,728 সংখ্যাটি পূর্ণবর্গ নয়, ঠিক আছে। তো এটিকে আমরা যদি করতে যাই, পূর্ণবর্গ করতে হলে এর সাথে আরও কিছু সৈন্য যোগ করতে হবে, তখন নতুন সৈন্যদলের সৈন্য সংখ্যা হবে এর পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা। তো এখন কথা হচ্ছে এখানে প্রাপ্ত বর্গমূল হলো 238, এখন এর পরবর্তী সংখ্যাটি হলো 239। তো 239-এর বর্গ সংখ্যা কত? 57,121। তাহলে সুতরাং আমরা বলতে পারি সৈন্য যোগ করতে হবে। আমরা 57,121 থেকে আমাদের যে সংখ্যাটা দেওয়া ছিল 56,728, এটা যদি আমরা বাদ দিই তাহলে হয় 393 জন। তাহলে উত্তর হবে 393 জন, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি সৈন্যদলকে বর্গাকারে সাজাতে হলে কমপক্ষে 84 জন সৈন্য সরিয়ে রাখতে হবে, আর তাদের সাথে আরও কমপক্ষে 393 জন যোগ করতে হবে, ঠিক আছে। এখন 12 নম্বর প্রশ্ন হচ্ছে যে বিদ্যালয়ের 2704 জন শিক্ষার্থীকে প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। তাহলে বর্গাকারে সাজানো কথাটি বলা হয়েছে, এর মানে হলো বিদ্যালয়ের সমাবেশ এমনভাবে করা হয়েছে যাতে যতগুলো সারি আছে প্রতি সারিতে ঠিক ততজন করেই শিক্ষার্থী দাঁড়িয়ে আছে, এইটা। তো এখন দেখেন এই ধরনের সমস্যায় মোট শিক্ষার্থীর বর্গমূল নির্ণয় করলেই উত্তর পাওয়া যায়, অর্থাৎ প্রত্যেক সারিতে কতজন শিক্ষার্থী আছে তা হবে মোট শিক্ষার্থীর বর্গমূল। তাহলে দেওয়া আছে আমাদের হচ্ছে কি মোট শিক্ষার্থীর সংখ্যা 2704, যেহেতু শিক্ষার্থীর বর্গাকারে সাজানো হয়েছে তাই প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা হবে এত এর বর্গমূল। তাহলে আমরা যদি এখন ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করি তাহলে একটু দেখেন, খুবই সহজ প্রশ্ন। আচ্ছা, তাহলে আমরা কি করব, জোড়ায় জোড়ায় আগে লিখব। তাহলে ডান দিক থেকে দুইটা করে অঙ্ক নিলে 0 4 একটা জোড়া হবে আর 2 7 একটা জোড়া হবে। তাহলে প্রথম জোড়া 2 7, তো 2 7-এর পূর্ববর্তী বর্গ সংখ্যা হচ্ছে কত, 25। 27-এর পূর্ববর্তী বর্গ সংখ্যা 25, তো 25-এর বর্গমূল আবার হচ্ছে 5, ঠিক আছে। তো 27 থেকে আমরা যদি 25 বাদ দিই তাহলে আমাদের হয় 2, এবং পরবর্তী যে জোড়া 0 4 আমরা সেটা নামাবো। এখন এখানে 5-এর দ্বিগুণ আমাদেরকে নিতে হবে 10, 5-এর দ্বিগুণ আমরা 10 নিলাম। তো 10-এর পরে যদি আমরা 2ও বসাই, সেই 2 দ্বারা 102কে যদি গুণ করি তাহলে আমাদের কত হয় 200, আমাদের হয় হচ্ছে 204। আমাদের এখানেও 204 আছে, নিচেও আমাদের হয়ে গেল 204। তাহলে আমরা বিয়োগ করলে আমরা কত পাবো, 0 পাবো। বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে 0। তো এক্ষেত্রে আমরা যদি 2 নিয়েছিলাম, আমাদের বর্গমূলেও কি নিতে হবে? 2 নিতে হবে। তাহলে আমরা বর্গমূল পাইলাম হচ্ছে কত? 52 পাইলাম, ঠিক আছে। তাহলে দেখেন এখানে ধাপগুলো আমরা লিখে রেখেছি, যেগুলো বললাম সেগুলো এখানে লেখা আছে, তোমরা অবশ্যই একটু দেখে নিতে পারো, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি, সুতরাং এত এর বর্গমূল 52, অর্থাৎ প্রত্যেক সারিতে 52 জন করে শিক্ষার্থী দাঁড়িয়ে আছে। তাহলে উত্তর হবে প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা 52 জন। তো আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।